এই জায়গাটা যখন ব্যাংকে ভাঙ্গা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সচিব মাতুব্বর ও তার পরিচালিত গুন্ডা বাহিনী সন্ত্রাসী কর্মকাণ্ড এবং বাড়ি দখল সহ বিভিন্ন অপকর্মের প্রতিকারের দাবিতে আমরা সাংবাদিক সম্মেলনে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজ অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি তারেক আহমেদ, পিতা শামসুদ্দিন আহমেদ, মালিবাগ বাগানবাড়ি, শান্তিনগর, ঢাকা। প্রিয় সাংবাদিকবৃন্দ, বিপদগ্রস্ত মানুষের শেষ আশ্রয়স্থল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আদালত এবং সর্বশেষ আশ্রয়স্থল সংবাদ মাধ্যম। আমি আজ আমার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে কিছু কথা বলতে। প্রিয় সাংবাদিক ভাইরা, গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্বৈরাচার সরকারের পতনের পরে আমরা সাধারণ মানুষ যখন আনন্দে আত্মহারা, ঠিক তখনই আমার মতন অরাজনৈতিক এবং নিরীহ মানুষের পরিবারের উপরে নেমে আসে এক কালো ছায়া। বিগত 24 সালে 5ই আগস্ট রাতে আমার পৈতৃক সম্পদের উপরে নজর পড়ে একদল শকুনের। আমি এবং আমার পরিবার সবাই পেশাগত কারণে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় বসবাস করি। ঢাকায় অবস্থান এর কারণে ভাঙ্গা উপজেলাতে অবস্থিত আমাদের জমিতে এবং আমাদের মালিকানাধীন ভবন ও আমাদের 2024-এর ওই রাতের ভাঙ্গা থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সজীব মাতুব্বর নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী নির্মম নির্যাতন এবং ভাঙচুর চালায় বেলায়েত গংদের সহযোগিতা করার জন্য। সেই কাজে তার সঙ্গে তার পিতা বাশার মাতুব্বরও সংশ্লিষ্ট ছিলেন। লুট করে নেওয়া হয় লক্ষ লক্ষ টাকা মালামাল। এই মর্মে আমি ভাঙ্গা থানায় মামলা দায়ের করতে গেলে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সচিব মাতুব্বর নাম থাকায় ভাঙ্গা থানা মামলা নিতে অস্বীকৃতি জানায়। পরবর্তীতে আমি বিজ্ঞ আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ দমন দ্রুত বিচার আদালত ফরিদপুরের নাম মামলা দায়ের করি, যাহার মামলা নং CR 76/24। বিজ্ঞ আদালত আমার মামলার আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও সচিব মাতুব্বর গংদের দলীয় প্রভাবের কারণে গ্রেপ্তার করছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি একজন সাধারণ মানুষ, আমি দ্রুত আমার পৈতৃক ভিটায় ফেরত পেতে চাই, এটা আমার ন্যায্য অধিকার। সজীব মাতুব্বর বিভিন্ন সময় আমার কাছ থেকে অর্থ দাবি করে মামলা তুলে নেওয়ার জন্য প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। এমত অবস্থায় আমি সজীব মাতুব্বরের গংদের ভয়ে ভীত হয়ে ফরিদপুর শহরে এসে সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হয়েছি। আমি দ্রুত আপনাদের সহযোগিতায় সন্ত্রাসী সচিব মাতুব্বর গংদের হাত থেকে আমার পৈতৃক ভিটা বাড়ি দখল মুক্ত এবং আমার জানমালের নিরাপত্তার স্বার্থে দ্রুত গ্রেফতার পূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানাই।